নমস্কার। বর্তমানে কি অধিকাংশ ক্ষেত্রেই জ্যোতিষের রত্ন প্রতিকার কি ভুল হচ্ছে? বড় একটা অদ্ভুত প্রশ্নের মধ্যে দিয়ে আমরা কিন্তু আজকে চলেছি। গতকালই আমার কাছে এমন একটা কেস আসে, বৃষলগ্নের জাতক, শনি তার জন্য ভাগ্যপতি কর্মপতি অত্যন্ত যোগকারী এবং ভালো স্থানে অবস্থান করছে। এই যুবকটিকে শনির প্রতিকার না দিয়ে রবির প্রতিকার দেওয়া হলো, যে অষ্টম স্থানে অবস্থান করছে বৃহস্পতির সাথে, বৃহস্পতির ঘরে। তো বৃষ লগ্নের জন্য রবি আর বৃহস্পতি কি শুভ ফলদায়ী এবং অষ্টম ঘরে অবস্থান করাকালীন? তো আমরা যখন আমাদের হরস্কোপ অ্যানালিসিস করে রিপোর্ট দিলাম, এই ক্ষেত্রে শনির জন্য নীলাটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় ছিল এবং আমরা বললাম, আমরা চট করে নীলা কাউকে দিই না, এবং তাকে বললাম যে পান্না আপনার চললেও চলতে পারে, কিন্তু চুনিটা খুলে রাখুন। আর গোমেদ বা ক্যাটসাই যা পড়েছেন, এ তো একদম গোমেদ ক্যাটসাই যারা পড়ছে তার তো সর্বনাশ হয়েই যাচ্ছে। আরও একটা উদাহরণ দেব যে আপনি আপাতত পান্নাটা পরে থাকুন। উনি এবার বিরক্ত হয়ে আমাকে লিখলেন, এই যে এত বড় বড় অ্যাস্ট্রোলজার এইসব বড় বড় লেকচারগুলো মারে, আজকে আমার যে এত বড় ক্ষতি হলো এর জন্য দায়ী কি? দেখুন, তার জন্য তো উত্তর দায়ী আমরা নই। আমরা আপনাকে বোঝালাম যে আপনার কোনটা ভালো কোনটা ভালো নয়, এবং আপনাকে লজিক দিয়ে বোঝানো হলো। তা আপনি তাকে প্রশ্ন করুন গিয়ে, যদি দরকার মনে হয়, যে আপনি এই অষ্টম স্থানে অবস্থানরত বিপরীত ধর্মীয় গ্রহকে প্রতিকার দিলেন কেন? এবং চুনি যখন নিয়েছে, একটা চুনি তো বহুমূল্য জিনিস, তো স্বাভাবিকভাবে তার একটা অর্থক্ষতি হয়েছে। এবার তাকে নীলা নিতেই হবে, কোনো উপায় নেই। এইখানে অ্যামেথিসও দেওয়া যাবে না। যদি অ্যামেথিস দিতেও হয় যে তিনটে চারটে সেই ব্রেসলেট করে পড়া, এবং তার থেকেও কতটা কার্যকারিতা হবে বোঝা খুব মুশকিল। এই হলো একটি কেস। আরেকটি ছেলের বারে বারে অ্যাক্সিডেন্ট যোগ, হাতে ক্যাটসাই পড়া, ক্যাটসাই পলা আরেকটা কি স্টোন ছিল, তো তাকে বহুকাল আগে বলা হয়েছিল ক্যাটসাইটা খুলে রাখো। গতকাল আবার সে রিপোর্ট করেছে মোটর বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে তার পায়ের হাড় ভেঙে গেছে। এবার আমার যারা সহকারী জ্যোতিষ, তার মধ্যে একজন পণ্ডিত গৌতম শাস্ত্রী, উনি বললেন, স্যার কিছু উপায় নেই, এরা কথা শুনবে না। তা আমিও তাকে ফোন করে বললাম যে ভাই ক্যাটসাইটা, বললো আমি এত দামি একটা পাথর আপনি বললেই এরকমভাবে কি খোলা যায় নাকি? তারই কে দাদা না ভাই কে যেন তার উত্তর দিল। বলে তাহলে এটা পরে থাকুন, তারা আর আমাদের কাছে আর কোনো রকম প্রতিকারের জন্য আসবেন না।
তো এইভাবে চলছে। মানুষের একটা মোহ কাজ করছে যে উনি অনেক বড় অ্যাস্ট্রোলজার, উনি দিয়েছেন, অতএব সব ঠিক। এই করতে গিয়ে জ্যোতিষ শাস্ত্রটা আজকে বিশ্বাস হারিয়ে ফেলছে। আজকে যে আমরা সত্যি কথা বলছি তার গ্যারেন্টি কোথায়, সেই প্রশ্নটা এসে যাচ্ছে। তো আমাদের সাথে তো লজিক থাকে, আপনারা লজিক দিয়ে বোঝান যে আপনারা কেন দেন। আপনারা যারা কোনো অ্যাস্ট্রোলজার দেখাবেন, করবেন যে রত্নটা আপনার যে লগ্নপতি তার জন্য সে বন্ধু বা কোনো মানে ফ্রেন্ডলি প্ল্যানেট কিনা। আপনি যদি ফ্রেন্ডলি প্ল্যানেট না হয় তাহলে সেটাকে চেষ্টা করবেন অ্যাভয়েড করার। কেন দেখবেন শুভ অশুভ গ্রহের চার্ট একটা হয়, সেখানে বলা থাকে যে আপনার জন্য কোন গ্রহটা শুভ, কোন গ্রহটা অশুভ, এবং গ্রহের একটা বলাবলও থাকে। তো নিজেদের কিছুটা বুঝতে হবে ভাই, নালে কিন্তু আজকের দিনে রত্ন নিয়েও কিন্তু রত্নহীন জীবন কাটাতে হবে আপনাকে। ক্যাটসাই গোমেদ আবার বলে দিচ্ছি, এই দুটো জিনিস একটা বিষাক্ত দ্রব্য, একে ব্যবহার করবেন না। যাদের বিশ্বাস আছে মনে যেটাই আপনার জীবনে তরি পার করবে তারা চলুন, তাদের অদৃষ্টের ওপরে ছেড়ে দিয়ে। কিন্তু এই দুটো রত্নকে টাইম বিং হাত থেকে খুলে রাখুন। আরেকটা জিনিসও আমরা দেখেছি, জারখান ব্লু বা সাদা যাই হোক সবই হিট ট্রিটেড। জারখানও যাদের হাতে আছে খুব মানে আমাদের আশান্বিত নই তার প্রতি, সেটা নিয়েও খুব একটা কাজ আপনার হবে না। তার বদলে আপনি ফিরোজা, ওপাল এইসব জিনিস ব্যবহার করতে পারেন। রত্ন নিলে রত্নকে কিন্তু আপনাকেও বুঝতে হবে। কোনো শিক্ষক যখন আপনাকে শিক্ষা দেয়, শিক্ষার মর্ম যদি আপনি না বোঝেন, আপনি শিক্ষিত হলেন না। আপনাকে বলল সূর্য পশ্চিমে ওঠে, আপনি সেই শিক্ষা নিয়ে এলেন, কিন্তু নিজে রিভিউ করলেন না সত্যি পশ্চিমে ওঠে না পূর্বে ওঠে। তো এই ক্ষেত্রে আবার আপনি ঠকলেন। তো যারা মনে করুন রত্ন নিতে অপারগ বা দনমন করছেন, তারা টাইমিং বন্ধ রাখুন। কিছু না বুঝলে একটা ফিরোজা রত্ন পরে থাকুন, স্বল্প মূল্যের রত্ন, এবং তাতে আপনাকে মেরে তো কমসে কম ফেলবে না। 5-6 হাজার টাকা খরচা করলে একটা ভালো ফিরোজা পাওয়া যায়। এই ফিরোজাটা নিয়ে কাজ চালান, যার মধ্যে বুধ, বৃহস্পতি, শুক্র তিনটে গ্রহ থাকে, আর তার সাথে একটা বৃহস্পতির মালা, মানে পাঁচমুখী রুদ্রাক্ষর মালা, এটা পড়ুন। এই দুটো জিনিস দিয়ে কাজ চালাবার চেষ্টা করুন। তারপরে দেখুন যে আপনি আগে ভালো ছিলেন না বর্তমানে ভালো আছে। অ্যাসেসমেন্ট করুন। অ্যাসেসমেন্ট করার পরে তারপরে যেটা আপনার সঙ্গত মনে হয়, আবার আপনার নিজ বুদ্ধিগুণে সেই জিনিসটাকে অ্যাপ্লাই করুন। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।